লেবার এমপি এবং ব্রিটেনের ট্রেজারির ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে অবকাঠামোগত প্রকল্প থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ উঠেছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দাবি করেছে, দু হাজার তেরো সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের চুক্তি নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করার সময় তিনি প্রকল্পের খরচ বাড়ানোর ষড়যন্ত্র করেছিলেন। এই অভিযোগে টিউলিপ সিদ্দিকের খালা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও জড়ানো হয়েছে। শেখ হাসিনা অগাস্টে ক্ষমতাচ্যুত হন এবং বর্তমানে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত। বিবিসির হাতে আসা আদালতের নথি অনুসারে টিউলিপ সিদ্দিক রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে বাংলাদেশি কর্মকর্তাদের বৈঠক সমন্বয় করেন। এর ফলে রূপপুর প্রকল্পের ব্যয় দশ বিলিয়ন পাউন্ড পর্যন্ত বাড়ানো হয়। অভিযোগ করা হয়েছে, এর মধ্যে এক বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করা হয়, যার ত্রিশ শতাংশ শেখ হাসিনার পরিবারের সদস্য এবং টিউলিপ সিদ্দিকের কাছে বিদেশি ব্যাংক ও অফশোর কোম্পানির মাধ্যমে পাঠানো হয়। দু হাজার তেরো সালে মস্কোতে এই চুক্তি স্বাক্ষরের সময় টিউলিপ সিদ্দিক উপস্থিত ছিলেন বলে একটি ভিডিও ফুটেজে দেখা গেছে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে শেখ হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ছিলেন। টিউলিপ সিদ্দিকের ঘনিষ্ঠ একটি সূত্র এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছেন। তাঁর সমর্থক এবং আওয়ামী লীগের নেতারা এই অভিযোগকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকের প্রতি তাঁর আস্থা প্রকাশ করে বলেছেন, টিউলিপ সিদ্দিক তাঁর মন্ত্রিত্ব চালিয়ে যাবেন। টিউলিপ বাংলাদেশ সংক্রান্ত ব্রিটেনের যে কোনো সিদ্ধান্ত থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। দুর্নীতি দমন কমিশনের তদন্তে শেখ হাসিনার পরিবারের অন্য সদস্য এবং তাঁর সরকারের প্রাক্তন কর্মকর্তারাও অন্তর্ভুক্ত। দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা তাঁর কর্তৃত্ববাদী শাসন এবং বিরোধী মত দমনের জন্য সমালোচিত। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি দুর্নীতি এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই তদন্ত টিউলিপ সিদ্দিক এবং লেবার দলের জন্য বড় ধরনের রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। বিশেষত ব্রিটেনের দুর্নীতি বিরোধী প্রচেষ্টায় টিউলিপ সিদ্দিকের ভূমিকার ওপর এটি গভীর প্রভাব ফেলবে। টিউলিপ সিদ্দিক তাঁর মন্ত্রিত্ব ধরে রেখেছেন, তবে তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং এর প্রভাব নিয়ে আলোচনা এবং বিতর্ক অব্যাহত আছে।
It's also very important to stress that these allegations uh, come from a political rival uh, of her aunt, Sheikh Hasina, back in Bangladesh. What's awkward, though, Anna, is that in her job as city minister, uh, she is responsible for tackling economic crime, money laundering and illicit finance.